তো গাইজ দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে রাত্রি বারোটা। সোনাও এখনও ঘুমানো হয়নি। আর তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকে আমাদের কি। তো আজকে আমি বলে দিই, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো আমাদের আজকে চার বছর হয়ে, মানে চার বছর কমপ্লিট হয়ে পাঁচে পড়লো, পাঁচে পড়লো।
হুম।
তো আজকে মানে একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি আমাদের বিয়ে হয়েছিল।
দাঁড়াও, রাখো, রাখো, রাখো।
তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো বারোটা বাজে, কটা বাজে? বারোটাই তো বাজে। ছোট্ট করে একটু মানে কেক টেক কাটিং হবে। তো এখন সবাইকে ডাকবো, সবাই আসবে, তারপর কেক কাটিং হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সোনাও কিন্তু এখনও ঘুমায়নি, এই যে দেখো সোনাও জেগে বসে আছে। ও তো বলছে হ্যাপি বার্থডে টু টু। রাখো গোলাপটা রাখো, এটা দিয়ে বাবা প্রপোজ করবে তো আমাকে।
আমি লাগাই দিই,
কেন শোনো, তুমি এটা নষ্ট করছো কেন?
আমি লাগাই দিই দাও। এভাবে লাগায় না,
শোনা এটা সুন্দর করে, হ্যাঁ ফুল শুনতে হয় না শোনা, বুঝছো? ফুল নাকে দিতে হয় না।
কাটা আছে না, দাও কাটা আছে।
Happy birthday. Bye.
হুম,
এটা কই?
সোনা বারবার বলতেছে happy birthday,
না, হ্যাপি anniversary বলো।
happy birthday to to. এই যে কেকটা, আর এই যে সবাই চলে
হ্যাঁ চাকু আছে তো।
ওটা সরা দাও। হ্যাঁ
এসছে, এখন কেক কাটিং হবে।
আরে কি হাত পায়ে কাটে কেন করে, এই যে চাকু, এইটা ওটা রাখো, ওটা ফালা দাও, ওইটা বলো।
আর সোনা ব্যস্ত হয়ে গেছে। দাও থালা দাও।
আর শোনা, দাঁড়া বলছি না। ওই দাঁড়া, তোর মা বাবার হ্যানিভার্সারি
অ্যানিভার্সারি।
না, ওই স্পার্কেলটা দাও, স্পার্কেলটা দাও, স্পার্কেলটা দাও।
এদিকে
শোনা দাঁড়া, ও তো অস্থির হয়ে গেছে।
সোনা দাঁড়াও দাঁড়াও,
ঘরে না, স্পার্কেলটা দাও, দাও ভিডিও করতেছি। আরো যাবো, দাঁড়াও যাবো। ওই তুমি সরো আগে, ফটো তুলে দিও আগে,
মাঝখানের লোকটা খুব ডিস্টার্ব করতেছে।
সরো আগে আমার।
ওকে আবার পেটের মধ্যে ঢুকাও, ওরে আবার ওরে আবার ওরে আবার পেটের মধ্যে ঢুকাও।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তাকাও, আরে তাকাও তাকাও
বাবার কোলেই বসো।
হ্যাঁ হুম,
হ্যাঁ তুমি আসো।
তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
হ্যাপি অ্যানিভার্সারি।
এদিকে তাকাও, শোনো, এদিকে তাকাও,
শোনা তাকাই, এদিকে এদিকে না তাকালে কিন্তু দিব না কাটতে।
এদিকে
দেখ কিভাবে তাকাইছে।
হাসি দে, হাসি দে।
কি জানি কাটবি তুই সোনা, বলে দে কিভাবে কি কাটবা।
এদিকে তাকাও মিঠাই। আচ্ছা ভালো
গলা কাটবো বলো একবার।
ধরাবো? এই যে মিঠাই, ভিডিও।
আগে সেটা দিয়ে এটা দিন।
হুম।
ও ইসে কি বলে, এটার গোলাপ কই?
এটা দাদাই তো আনছে, বৌদি তো আনছে, দাদা কই আনছে?
প্রপোজ করবে তো।
হয় নাই, হয় নাই তো।
হয় না,
হবে
হয় নাই,
ও এটা আগে দিতে লাগবে।
এই যে আগে বলে দিতে
জানি না কোন, দিয়ে দিলেই হইলো।
কেন? Happy anniversary.
দেখে এটা কিন্তু বৌদি আনছে।
এই যে মিঠাই।
Happy anniversary, thank you.
এই দুজনে কাম চালাই নিল, হয়ে গেল। আই শোনা দাঁড়া, বারুদ ফারুদ ধরতেছে।
এই যে ফুল দিল মা বাবাকে, তোমার ফুল কই?
এই যে
Happy anniversary to you, happy anniversary to you.
happy anniversary, happy anniversary.
কি রে স্পার্কেল নিভে গেল। Happy anniversary to both of you.
স্পার্কেলের আয়ু শেষ হয়ে গেছে তাড়াতাড়ি।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো।
মিঠাইটা পুরো মনো মনোযোগ দিয়ে একদম কেক সেক দেখ।
তুই কে কি দেখ মনোযোগ দিয়ে,
ওই দেখো, ওই এখন আমি জানতাম এটাই করবে।
নাও।
নিজের মুখে ঢুকাই দিল। এই যে দেখ মা বাবাকে খাওয়াচ্ছে, তুমি বাবা মাকে খাওয়াও, তুমি বাবা মাকে খাওয়াও।
হুম,
Thank you. তুমি খাই।
খাও।
No,
হুম,
এত আর খাইতে হবে না, আর খাইতে হবে না, উঠো উঠো, আর খাইতে হবে না,
কার বার্থডে আজকে?
ইসেটা কই দাও তো শুনে।
আজকে কার বার্থডে?
আর খাইতে হবে না। আচ্ছা, কার বার্থডে মিঠাই? খায়াতে হবে।
ধুর, তখন থেকে নজর দিচ্ছে
আচ্ছা, কার বার্থডে মিঠাই?
আর দাঁড়া,
কাটো কাটো।
আমাকে বাদ। এটা এই গালা।
হ্যাঁ জানি তো। এই কেকটা কাটো। এ রাম,
বড় বড় করে কাটো। যাও কেটে।
কেক কাটো।
তোর গায়ে লাগা দিব।
লাগাই দিছে ভালো।
যাওয়ার
দেওর বৌদির ফাইটিং চলছে আর আমরা দর্শক।
এই ফুটলে কিন্তু এগুলো ধুইতে পারবে না, তোমারই ধুইতে লাগবে।
দে দে, দিব দিব।
তোর গায়ে।
আরেকজন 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 দিব দিব
দিবা দেবা দেবা দেবা, কি দিবে?
দে দে দে।
এই পড়বি পড়বি।
তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখতেই পারলে, সবাই ভীষণ মজা করলো, আমরাও ভীষণ আর কি মজা করলাম। তো সবথেকে যে ব্যাপারটা হলো যে আমি যে আমার বরকে মানে সারপ্রাইজটা দিলাম, এটা মানে এত একটা মানে কেউ কাউকে একটা সারপ্রাইজ দিলে যে এত ভালো লাগে কি বলবো তোমাদের। তো ওইটাই সবাই মিলে ভীষণ আনন্দ মজা করলাম আমাদের মানে অ্যানিভার্সারির রাতটা বা রাত বারোটা। তারপরের দিন দেখা যাক কি হয় কি হবে, নিশ্চয়ই তোমাদের বলবো। তো ভীষণ মজা করলাম সবাই মিলে।
আর এই যে এখন যেটা হচ্ছে, মানে আমার বর আমাকে প্রপোজ করছে, দেখো কীভাবে হাঁটু গেড়ে প্রপোজ করছে, হ্যাপি অ্যানিভার্সারি প্রিয় প্রপোজ করছে দেখো। আর সবাই হাসছে, মানে পুরো অ্যানিভার্সারি সেলিব্রেশনটা সবাই ভীষণ মজা করে কাটালাম, মানে যেটুকুই হোক, ছোট হোক বড় হোক, যেটুকুই হোক, সবাই মিলে ভীষণ মজা করে কাটালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট।